সৌর বিদ্যুৎ থেকে ডিপ দিয়ে পানি তুলে এই কৃষি জমিগুলো চাষ করা হয়। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই জমিগুলো ওই ডিপ থেকে সৌর বিদ্যুতের মাধ্যমে পানি তুলে তারা চাষবাস করে থাকে। এবং এটা সেই ক্ষেতলাল অবস্থিত মনঝাড় বাজারের পাশেই, মৌসুমী বাজারের থেকে একটু ভিতরে। বাচ্চারা যাইতেছে, তাল ধরছে, দেখেন কি পরিমাণ কি পরিমাণ তালের গাছ। এই যে জমিতে কীটনাশক দিতে যাচ্ছে ছেলেগুলো। শান্তির নীড়, এখানে নামাজ পড়ে। আঁকা বাঁকা পথ হয়ে আমরা সেই যাচ্ছি ভাইরাল স্পটে। আর এখানে এই ধানগুলো কিছুদিন হলো রোপণ করছে, এই যে ধান। বিকেলের হাওয়া এবং বাতাসটি সত্যি অসাধারণ, মন ছুঁয়ে যাচ্ছে বাতাস, আলহামদুলিল্লাহ। এই রাস্তা দিয়ে আজ থেকে তিন চার বছর আগে এসেছিলাম, আবারও আজকে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আর এই ব্রিজটিতে খুবই সুন্দর, বাচ্চা কাচ্চারা সবাই ছবি উঠাচ্ছে এবং আনন্দ করতেছে। এই যে আকাশের ভিউটা দেখেন কত সুন্দর, অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। সামনে আরেকটা ব্রিজ, এগুলো বর্ষাকালে পানি থই থই হয়ে যায়, যদিও পানি এখন কমে গিয়েছে। যে পাশে নদী, একটা ছোট্ট খাল, এই যে ছোট্ট একটা খাল দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং এগুলো মাছ পাওয়া যায়।